SUST Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এর ভর্তি পরীক্ষা আসলে কবে হবে, কিংবা একটা সম্ভাব্য তারিখ যদি বলতেন ভাই তাহলে ভালো হতো। সো আজকের ভিডিওতে আমরা সেটা আলোচনা করবো যে সাস্টে ভর্তি পরীক্ষা কবে হতে পারে। এর পাশাপাশি আমরা আলোচনা করব, আমরা একটা বইয়ের রিভিউ করব, সেটা হচ্ছে আমাদের কিউএনএ SUST অ্যানালাইসিস মেগাবুক। সবার আগে আমরা হচ্ছে কোশ্চেনটার আনসার দিয়ে দিই যে আসলে সাস্টে ভর্তি পরীক্ষা কবে হবে। সিম্পল কথা হচ্ছে এটা আসলে কর্তৃপক্ষ বা প্রশাসন ছাড়া আসলে কেউই জানার কথা না, বাট তাও আমরা একটু প্রেডিক্ট করতে পারি যে আমাদের যে বাকি ভার্সিটিগুলো আছে, যেগুলোকে আমরা বলি হচ্ছে যেমন ঢাকা ভার্সিটি বলতে পারি, রাবি জাবি উর্দু কথা বলতে পারি, এগুলো কাইন্ড অফ হচ্ছে প্রথম দিকে সম্ভাব্য তারিখ ঘোষণা করছিল যে ডিসেম্বরের দিকে হয়তো বা, কিন্তু এখন কিন্তু এক্স্যাক্টলি আমরা জানি যে ভর্তি পরীক্ষাগুলো কাইন্ড অফ হচ্ছে আগেই হবে, কাইন্ড অফ হচ্ছে নভেম্বর ডিসেম্বরের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন তাহলে সাস্টে ভর্তি পরীক্ষা মোটামুটি আসলে আমরা একটু প্রেডিক্ট করতে পারি যে আসলে ভর্তি পরীক্ষা কবে হইতে পারে। সিম্পল কথা হচ্ছে আমাদের যদি ঢাবির কথা চিন্তা করি, রাবির কথা চিন্তা করি, তাদের ভর্তি পরীক্ষার ডেট যখন দিছে কাইন্ড অফ হাতে কিন্তু দুই দুই মাসের মতো সময় আছে, দুই মাসের চেয়ে বেশি সময় আছে, তাই তো? তাহলে আমরা যদি চিন্তা করি যে সাস্টে পরীক্ষা যদি এরকম ডিসেম্বরে হইতো তাহলে কিন্তু এতদিনে কিন্তু বলে দিত যে সাস্টে পরীক্ষা কবে হবে, কিন্তু যেহেতু বলে দেয়নি তাহলে আলটিমেটলি আমরা বলতে পারি যে ধরে নিতে পারি যে এইটা সাস্টে পরীক্ষাটা অ্যাটলিস্ট নভেম্বর বা ডিসেম্বর হচ্ছে না, হবে কবে? হলে হতে পারে জানুয়ারি বা ফেব্রুয়ারি, ঠিক আছে। সো আমার প্রেডিকশন মতে যে সাস্টে ভর্তি পরীক্ষা জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হবে। আর যদি এমন হয় যে না আসলে কাইন্ড অফ হচ্ছে অন্যান্য ভর্তি পরীক্ষা প্লাস হচ্ছে এমন হইতে পারে যে কাইন্ড অফ হচ্ছে নির্বাচনের পরেই আসলে সাস্টে ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে। সো এরপরে তোমরা যেটা করবা সেটা হচ্ছে সাস্টে ভর্তি পরীক্ষা ধরে নিবা হচ্ছে জানুয়ারির প্রথম উইকে। সো জানুয়ারির প্রথম উইকে ধরে তোমার হাতে যে দুই মাস কিংবা কাইন্ড অফ হচ্ছে দেড় মাসের মতো সময় আছে, এই দেড় মাস বা দুই মাসের মাঝখানে সাস্টের যা সাস্টের জন্য যা যা লাগে তা তা মোটামুটি হচ্ছে একবার হলেও রিভিশন দিয়ে ফেলবা, ঠিক আছে। এরপরে যদি তোমার সময় পাও এটা কাইন্ড অফ হচ্ছে তোমার জন্য বোনাস, ওই হিসেবে তুমি পড়াশোনা করবা। আচ্ছা, এবার আমরা চলে আসি যে সাস্টের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সাস্টে কোশ্চেন ব্যাংক। এখন দেখো বাজারে যেসব কোশ্চেন ব্যাংক আমরা দেখতে পাই সাস্টের ক্ষেত্রে অ্যাটলিস্ট, ওইগুলো কাইন্ড অফ হচ্ছে সাল ওয়াইজ কোশ্চেন ব্যাংক। এখন সাল ওয়াইজ কোশ্চেন ব্যাংক আমরা কখন সলভ করি? সাল ওয়াইজ সাল ওয়াইজ যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা আমরা সলভ করি হচ্ছে একদম লাস্টের দিকে, কারণ প্রথম দিকে কাইন্ড অফ হচ্ছে আমরা চ্যাপ্টারগুলোর থিওরি মোটামুটি জানি না, কিংবা হচ্ছে থিওরি ওয়াইজ যে প্র্যাকটিসটা আছে সেটা আমরা করি নাই। তো আসলে কাইন্ড অফ হচ্ছে সাল ওয়াইজ যদি আমাকে একটা চ্যাপ্টার সাল ওয়াইজ যদি আমাকে একটা কোশ্চেন দিয়ে দেয় তাহলে ওইটা কিন্তু আলটিমেটলি আমরা খুব একটা ভালো করে আসলে কাইন্ড অফ হচ্ছে এটা বুঝতেও পারবো না যে কোন চ্যাপ্টার থেকে আসছে বা একটা চ্যাপ্টার থেকে কেমন ধরনের কোশ্চেন আছে সেটা বুঝতে পারবো না। প্লাস হচ্ছে দেখা যাবে যে আমরা আসলে কাইন্ড অফ হচ্ছে একটা কোশ্চেন দেখে আলটিমেটলি আমরা হতাশ হয়ে যাবো। তো সবার আগে সবার আগে কিউএনএ যে পাবলিকেশন সেটা হচ্ছে আমাদের SUST অ্যানালাইসিস মেগাবুক লঞ্চ করে, যেটা কাইন্ড অফ হচ্ছে একদম তোমার জন্য একদম chapter wise question bank, chapter ওয়াইজের আন্ডারে তোমাকে একদম টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। সো তোমাকে আমি যদি একটু পার্সোনালি যদি একটু দেখাই যে আসলে জিনিসটা আসলে কেমন হয়েছে, আমার কাছে কিউএনএ যতগুলো বই আছে সবগুলা বইয়ের মধ্যে সাস্টের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা সবচেয়ে ভালো লাগছে। এটার কারণ হচ্ছে প্রথমত এই যে দেখো দেখতেই খুব সুন্দর, সত্য কথা একদম দেখতেই খুব সুন্দর অ্যান্ড সাইজটা খুব সুন্দর। আমরা যদি একটু ভিতরের দিকে যাই তাহলে আমরা যেটা দেখতে পাবো যে আমাদেরকে খুব সুন্দর করে চ্যাপ্টারগুলো দেওয়া আছে। এখন চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে সাস্টের ক্ষেত্রে কিন্তু ফুল সিলেবাসে কোশ্চেন আসে। সো দেখো আমাদের ক্ষেত্রে ফুল সিলেবাসে সকল ধরনের প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে, সকল ধরনের আসলে মানে কাইন্ড অফ সকল ধরনের চ্যাপ্টার দেওয়া আছে। এর পাশাপাশি আমরা যদি দেখি যে আমাদের চব্বিশ পঁচিশ সালের যে কোশ্চেনটা আছে সেটা কিন্তু এখানে সুন্দর করে সলভ করে দেওয়া আছে, একটা হচ্ছে সাল ওয়াইজ দেওয়া আছে। এর পরবর্তীতে যদি আমরা যাই পরবর্তীতে আমরা যেটা গেলে দেখবো যে সাপোজ যে কোনো একটা চ্যাপ্টার ধরলাম, সাপোজ আমরা চিন্তা করতে পারি যে সবচেয়ে আমার যে ফেভারিট চ্যাপ্টার সেটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের যে ভেক্টর চ্যাপ্টারটা আছে, ভেক্টর চ্যাপ্টারটা দেওয়া আছে এখানে। এরপরে খুব সুন্দর করে টাইপ ওয়ান দেওয়া আছে, টাইপের মাঝখানে দেওয়া আছে দুইটি ভেক্টর লব্ধি নির্ণয়। সো টাইপের আন্ডারে কিছু থিওরি দেওয়া আছে যে দুইটি ভেক্টর লব্ধি নির্ণয় যে থিওরি আছে এই থিওরিটা এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। এরপরে যে বিগত বছরের যে কোশ্চেনগুলো দেওয়া আছে যে এই টাইপের আন্ডারে কি কি ধরনের কোশ্চেন আসে সেটা দেওয়া আছে। এখন এখানে দেখা যাচ্ছে যে একই টাইপের আন্ডারে সাপোজ একটা টাইপ পড়াইলাম, ওইটার ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে খুব একটা কোশ্চেন আসে নাই। সো এই কারণে দেখা যাচ্ছে যে কয়েকটা টাইপ আলোচনা করে একদম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। দেখো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখা যাচ্ছে ছয় সাত সাল পর্যন্ত চলে আসছে, ঠিক আছে? ছয় সাত সাল পর্যন্ত তুমি প্র্যাকটিস করতে পারবা যে সাস্টে কোশ্চেন ব্যাংকের, ঠিক আছে? সো I guess সাস্টের যে প্রশ্ন প্যাটার্ন কিংবা কাইন্ড অফ হচ্ছে আলাদা একটা ফ্লেভারের যেহেতু কোশ্চেন করে, তাহলে সাস্টের যে কোশ্চেন ব্যাংক মানে নির্ভর যে পড়াশোনাটা সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অ্যান্ড এইটা তুমি জাস্ট এই বই থেকেই করতে পারবা। সো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদেরকে তোমাদেরকে এটা প্রোভাইড করতে পারি। এটা প্রোভাইডের জন্য বা এটা কোথায় পাবা, এটা তুমি অফলাইনে অনেকগুলো স্টোরে পেয়ে যাবা, আর অনলাইনে মেনলি হচ্ছে অর্ডার করতে পারবা, সেটা হচ্ছে আমাদের রকমারিতে, আর হচ্ছে কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সো এখান থেকে তুমি ইজিলি আমাদের হচ্ছে SUST Q and A analysis megabook যেটা আছে সেটা তুমি অর্ডার করে ফেলতে পারবা, ঠিক আছে? সো সাস্টে যদি ভর্তি পরীক্ষা দাও কিংবা সাস্টে যদি একটা ভালো র্যাঙ্ক চাই চাও তুমি, আমার কাছে মনে হয় যে তোমার কাছে এই বইটা থাকা মাস্ট, ঠিক আছে? এই তো, সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।